ত্রিপুরার কুমারঘাটের সুকান্তনগরে দীর্ঘ এক যুগ ধরে সরকারি সেচ প্রকল্প থেকে বঞ্চিত কৃষকরা। ব্যক্তিগত অর্থ ব্যয়ে সেচের কাজ চালাতে হচ্ছে অন্নদাতাদের। এতে লাভের হার অনেকটাই কমে যাচ্ছে কৃষকদের। কেন্দ্র এবং রাজ্য সরকার কৃষকদের কল্যাণে সর্বদা কাজ করে যাচ্ছে বলে দাবি করেন প্রশাসন থেকে শাসক দলীয় নেতাকর্মীরা। কৃষকদের আবার অন্নদাতা বলেও আখ্যায়িত করতে শোনা যায় তাদেরকে। কিন্তু সেই সরকারের শাসনেই ন্যূনতম সরকারি কৃষি সেচ প্রকল্পের সুবিধা থেকেই বঞ্চিত তারা। এ নিয়ে কৃষিকাজ করতে গিয়ে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে কুমারঘাটের সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকার সাত নম্বর ওয়ার্ডের কৃষকদের। এলাকায় সরকারিভাবে সেচ ঘর থাকলেও দীর্ঘ প্রায় দশ বারো বছর ধরে বন্ধ হয়ে পড়েছে সেটি। এলাকার কৃষক প্রদীপ দাস জানান, চালু হওয়ার পর এক বছরের থেকে সুবিধা পেয়েছিলেন তারা। তখন কৃষি জমির জন্য সেচের জলের সুবিধা তাদের পক্ষে বিশেষ পাওনা হয়ে উঠেছিল। কিন্তু এরপরই কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে যায় সেটি, যা দীর্ঘ এক যুগ ধরেই বন্ধ। বর্তমানে পাম্প মেশিন কিনে বা ভাড়া করে জমিতে সেচের কাজ চালাতে হচ্ছে কৃষকদের।
ধরেন না মানে বারো তেরো বছর হয়ে গেছে বন্ধ, মানে এই মনে হয় এক একত বছর মানে এটা চলছিল, এরপরে বন্ধ। এটার মেশিনও একটা চুরে নিচে গিয়া আর ইয়া, আর একটা আছে আমরা পঞ্চায়েত। অনেক সুবিধা হয়েছিল, জল টলের সুবিধা হয়েছিল, আমরা খেতে দিতাম পারতাম। ওই তো জলেরও সুবিধা হইতেছে, তো জল থাকলে তো আমরা ফসলটা ভালো হয়, আর জল না থাকলে তো আমরা লাগে সমস্যা হয়, কষ্ট হয়। ওই তো আমরা নিজে মানে দমকল আনিয়া আরিয়া কিনিয়া আরিয়া দমকল আনছি, আনিয়া আরিয়া দিতে আছে জল। ওই তো মানে জল মানে জলটা তো আমরা ফ্রি পাইতাম, আর নাইলে তো আমরা এখন পেট্রোল ডিজেল কিনিয়া নিয়ে আরিয়া মেশিনের দোকানি লাগে, একটা মেশিন কিনতেও দশ বারো হাজার টাকা চোদ্দো হাজার টাকা লাগে। আমরা এটা ঠিক হইলে ভালো, এই মেশিনটা ঠিক হয়ে যদি তো ভালো, এটা ঠিক করিয়া দেওয়া গভর্নমেন্ট থেকে আরিয়া।
এলাকার অন্য এক কৃষক শামসুদ্দিন খান জানিয়েছেন, এলাকায় সেচ প্রকল্প বন্ধ হয়ে পড়ায় বিশেষ করে সবজি চাষের সময় সেচের জলের জন্য সমস্যায় পড়তে হয়। এলাকার প্রত্যেক কৃষককেই ব্যক্তিগতভাবে জমিতে জল সেচের ব্যবস্থা করে চাষাবাদ করতে হচ্ছে বলে জানান ওই কৃষক।
তো সুকান্তনগর গাঁও গাঁওসভা সাত নম্বর নাম্বার, গাঁওসভা সাত নম্বর। আর এখানে আমরা জলের তো কোনো সুবিধা আমরা পাইছিও না, আমরা নিজস্ব মেশিন যা জল করছি। যে সময় সবজি কাজ করি তখন আমরা জলের বেশি অসুবিধা। তো এরাও সবজি করে প্রদীপ দাস, তারা তারাও নিজের মেশিন যেমন করে। আর সাত আট বছর ধরে এটা বন্ধ। প্রথম একবার তারা দিছিল জল, এরপরে মোটর টেনশন কি সুরে, এরপরে আর নাই, মেশিনও নাই, কিচ্ছু নাই, পাইপও নাই, কোনটা নাই। ওই সবজি গাছ করলে তার জলগুলো দিতাম আর শেষ। এটা তো খালি আমার লাগি তো নাই, এটা ওইখানে যা আছে ওখানে দোকানও মালিক আছে গিয়া তারাও জিজ্ঞেস, তাদের দিকে চতুর্দিকে জল টল হইব আর আর কিছু ওটাও আর কিছু।
সংশ্লিষ্ট এলাকায় সরকারিভাবে থাকা সেচ প্রকল্পটি এতদিন ধরে বন্ধ থাকার পরও কোনো হেলদোল নেই কৃষি বিভাগ বা সরকারের, এমনটাই অভিযোগ। ফলে দিনের পর দিন ধরে এটি ঠেকে যাচ্ছে আগাছায়। প্রশাসন বা দলীয় নেতাদের ভাষণে কৃষক দরদি মনোভাব প্রকাশ পেলেও বাস্তব অর্থে এভাবেই কৃষিক্ষেত্রে বিভিন্ন সরকারি সুবিধা থেকে দিকে দিকে বঞ্চিত হতে হচ্ছে কৃষিজীবীদের। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।